কলকাতার কসবা ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবিতে বিজেপির বিক্ষোভ মিছিলকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ব্যারাকপুরে। মঙ্গলবার বিকেলে ব্যারাকপুর স্টেশন থেকে অর্জুন সিং এর নেতৃত্বে বিক্ষোভ মিছিল শুরু হয়। বিক্ষোভ মিছিল যাওয়ার কথা ছিল ব্যারাকপুরের পুলিশ কমিশনার অফিস পর্যন্ত, কিন্তু মাঝপথে তাদের পথ আটকায় বিশাল পুলিশ বাহিনী। এরপরেই পুলিশের সঙ্গে বিজেপি নেতাকর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। প্রবল ধাক্কা ধাক্কিতে ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে বিজেপি নেতাকর্মীরা।
কসবায় যদি বিচার সঠিক হতো, যদি ক্রাইম সিন আল্টার না হতো, তাহলে এখন পর্যন্ত বিচার হয়ে যেত, অনেক আসামি ধরা পড়তো। কিন্তু ক্রাইম সিন আল্টার হয়ে যাওয়ার জন্যে ওইটা ডিলে চলছে। কিন্তু এই কেসে একটা আলাদা আছে, এই কেসটা ভিকটিম এখনো বেঁচে আছে, তাহলে এভিডেন্স বেঁচে আছে। যদি সেই মেয়ে কোনো দবাব, কোনো প্রেসারে, যেটা চলছে, দেওয়া প্রেসার দিচ্ছে, দেওয়া যে কাউন্সিলর সিআইসি আছে সে প্রেসার দিচ্ছে, এমআইসি যে আছে, কি কেসটা তুলে নেওয়ার জন্য, এটা যদি না হয় আর সে সঠিকভাবে দাঁড়ায়, নিশ্চিতভাবে চারজনের সাজা হবে।
প্রত্যেক দিন আন্দোলন হচ্ছে, আন্দোলনে মানুষ আসছে, তার মানে মানুষ সাড়া দিচ্ছে। সরকার তার গায়ের জোরে শাসকের আইন বলবৎ রেখে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের মুখ বন্ধ করে তাদের সাথে প্রতারণা করতে চাইছে, গণতন্ত্রকে হত্যা করতে চাইছে। কিন্তু মানুষ তারপরেও এত অত্যাচার, এত বাধা, সব কিছুর পরেও মানুষ প্রতিবাদে নামছে, রেগুলার রাস্তায় নামছে। কারণ মানুষ বুঝতে পারছে এই সরকার যে প্রতিজ্ঞা নিয়ে বা যে কথা নিয়ে এই প্রথম সরকারে এসছিল, তারা যে সেটা করে নিয়ে এবং প্রত্যেক মুহূর্তে যে সাধারণ মানুষকে প্রতারণা করছে, মহিলাদের প্রতারণা করছে, যুবদের প্রতারণা করছে, এটা কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ বুঝে ফেলেছে।
পুলিশ বিজেপি সংঘর্ষে উত্তেজনা ছড়ায় গোটা ব্যারাকপুর চিড়িয়ামোড় এলাকায়। Bureau report, the voice now.